নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বৃষ্টি থাকছে বজ্রবিদ্যুৎ সহ। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু তুলে ধরবো এবং আগামী কিছুদিন টানা 4 দিন কিন্তু বৃষ্টি থাকতে পারে, কোন কোন জেলায় থাকছে এবং আজ কিন্তু তাপপ্রবাহ থাকছে কমলা সতর্কবার্তার সাথে, যেটা কিন্তু 2 থেকে 3টি জেলার উপর থাকছে। তো আমাদের আলিপুর কি বলছে তা কিন্তু দেখাবো এবং এর সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা দেখাবো এবং আমরা যা আপডেট দিয়েছিলাম গতকাল তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে, কি কি পরিবর্তন ঘটেছে সব কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে আগামী 5 দিন, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে, 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে কিন্তু এইসব জায়গাগুলিতে, এবং অরুণাচল প্রদেশেও কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু উত্তর হরিয়ানাতে রয়েছে এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে এবং বলা হচ্ছে যে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু পূর্ব ভারতবর্ষের ওপর দিয়ে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এর জেরে কিন্তু 20 তারিখ থেকে 23 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এবার কিন্তু মৌসম ভবনও বলে দিল টানা 20 তারিখ থেকে 23 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে উইন্ডের আপডেটে কিন্তু একটু তফাৎ থাকছে, সেটা আমরা দেখাবো। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে, এবং তাপপ্রবাহ থাকছে আজ। তাপপ্রবাহ থেকে তীব্রতর তাপপ্রবাহ থাকছে ওড়িশাতে 17 ও 18 তারিখ আজ ও আগামীকাল, এবং তাপপ্রবাহ থাকছে যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, বিদর্ভতে, উত্তর তেলেঙ্গানাতে থাকবে 17 তারিখ অর্থাৎ আজ, এবং এর সাথে কিন্তু উত্তর কর্ণাটকাতে থাকবে 19 ও 20 তারিখ। এবং রাত্রির তাপমাত্রাও বেশ গরম থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে অস্বস্তিকর পরিবেশ থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে আজ এবং এরই সাথে ঝাড়খণ্ডে থাকবে এবং এরই সাথে ওড়িশাতে থাকবে 17 ও 18 তারিখ এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু গুজরাটে থাকবে আগামী 5 দিন এবং উত্তর কর্ণাটকাতে থাকবে 17 তারিখ অর্থাৎ আজ। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা থাকছে, এর জন্য কিন্তু কমলা মার্কিং করা হয়েছে এবং এপাশে ঝাড়খণ্ডের ওপরে থাকছে এবং ওড়িশাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে কিন্তু কমলা সতর্কতা সরি লাল সতর্কতার সাথে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু আমরা উত্তর পূর্ব ভারতবর্ষে অর্থাৎ আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশের উপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে রয়েছে। এবং এপাশে পশ্চিম ভারতবর্ষে তাপপ্রবাহ থাকছে এবং দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু আজকের জন্য থাকছে। এবং এরপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি 18 তারিখ অর্থাৎ আগামীকালের ক্ষেত্রে বলা হয়েছে তাপপ্রবাহ থাকছে যেটা কিন্তু ওড়িশার ওপর থাকছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও থাকছে তারই সাথে। এবং এপাশে কিন্তু আসাম ও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়ের উপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। এবং 19 তারিখের দিকে কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। এখানে কিন্তু দেখা যাচ্ছে মধ্য ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। এবং ক্রমশ যদি আমরা চলে আসি 20 তারিখের দিকে, 20 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ফোরকাস্ট ম্যাপে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে 21 তারিখের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই 22 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার আমরা লক্ষ্য করতে পারছি। তবে আলিপুরের আপডেট কিন্তু অন্য কিছু বলছে, তো আলিপুর কি বলছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে 19 তারিখ অবধি এখানে দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু আমরা পাচ্ছি 20 তারিখ থেকে টানা 23 তারিখ অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মৌসম ভবন বলছে। তবে মৌসম ভবন বললেও কিন্তু ফোরকাস্ট ম্যাপে কিন্তু অন্য কিছু দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি হালকা বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রঝড় থাকতে পারে। এবং এখানে তাপমাত্রা কিন্তু বাড়ার কথা বলা হয়েছে এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং আগামী 24 ঘন্টা অবধি কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা না গেলেও তাপমাত্রা কিন্তু কমে আসবে 2 থেকে 3 ডিগ্রি, তারপরে কিন্তু আবার তাপমাত্রা বাড়বে। এখানে যদি আমরা সতর্কতা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির তেমন কোনো সতর্কতা না থাকলেও তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই জায়গাগুলির মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা থাকবে 1 থেকে 2 জায়গাতে এবং রাত্রিরের তাপমাত্রাও কিন্তু বেশ গরম থাকবে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে। এবং এখানে কিন্তু আমরা এবার পাচ্ছি 20 তারিখ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রতিটা জেলার উপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের যে কটা জেলা থাকছে প্রতিটা জেলার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে। এবং এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু 1 থেকে 2 জায়গায় হবে প্রতিটা জেলার মধ্যেই, সব জায়গাতে কিন্তু হবে না, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের আপডেটে। দেখে নেব উত্তরবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর আজ হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং তারপরের থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে প্রতিটা জেলার মধ্যেই। এবং এরপরে কিন্তু আবারও 22 তারিখ ও 23 তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ের ওপরেই থাকছে, অন্যান্য জেলাগুলির মধ্যে থাকার সম্ভাবনা তেমন কিছুভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না আগামী 5 দিন বলা হয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু একটু পরিবর্তন থাকছে আপডেটে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কবার্তার ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য থাকছে। 1 থেকে 2 জায়গায় থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে, রয়েছি আমরা ECMWF model এবং বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকেই কিন্তু এপাশে খড়গপুর এবং তারই সাথে কিন্তু কোলাঘাট, এপাশে বালিচক, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, খাতড়া, বলরামপুর এবং জামশেদপুর, জাদুগুড়া এবং চাকুলিয়া এপাশে বিষয়, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু তীব্র লক্ষ্য করা যাচ্ছে খড়গপুরের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু অনেকটা পরিমাণে থাকতে পারে বজ্রঝড় বৃষ্টি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের সুন্দরবন এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি কলকাতার উত্তর ভাগে একদমই বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা, দেবগ্রাম, কাটোয়া এবং এপাশে নওদা, করিমপুর এবং হরিহরপাড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্র ঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু হালকাভাবে থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে সন্ধ্যাবেলার দিকে কিন্তু এপাশে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা হিঙ্গলগঞ্জ, টাকি এবং তার সাথে কিন্তু কুমিরমারি, গোসাবা এই জায়গাটাতে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, কালীগঞ্জ এবং বাঁকাবাজার, এপাশে দাকোপ এবং এপাশে মোংলা এবং এপাশে কিন্তু সুন্দরবনের কিছু জায়গা, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকতে পারে। এবং ক্রমশ এগিয়ে গেলে 18 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে না, একদমই হালকা ধরনের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে। এবং ক্রমশ এগিয়ে যদি যাই আমরা 19 তারিখের দিকে, 19 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না, একদমই হালকা ধরনের সম্ভাবনা কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের উপর লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে 20 তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি প্রায় ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এপাশে মেদিনীপুর এবং এপাশে ঝাড়গ্রাম এবং তার সাথে বাঁকুড়া এবং পুরুলিয়ার ওপর থাকবে, বর্ধমানের ওপর থাকবে, কলকাতা, হুগলি, চন্দননগর, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার ওপর থাকবে, নদিয়ার ওপর থাকবে, মুর্শিদাবাদের ওপর কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না 20 তারিখের দিকে, তবে বৃষ্টিতে কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বিকেলবেলার দিকে কিন্তু এই বজ্রঝড়ের পরিমাণটা কিন্তু এপাশে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, খড়দহ এবং তার সাথে কিন্তু ব্যারাকপুর, পানিহাটি এবং নিউ টাউন এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে থাকবে। এবং এপাশে হিঙ্গলগঞ্জ, টাকি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি, আগামী 10 দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা কিছুটা চিত্রের পরিবর্তন লক্ষ্য করতে পারবো। কারণ আমরা গতকাল দেখিয়েছিলাম যেই পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল খড়গপুর সাইডে প্রায় কিন্তু 50 মিলিমিটার বৃষ্টি ছিল এবং সেটা কিন্তু কমে এবার 35 মিলিমিটারের কাছাকাছি চলে এসেছে এবং বাদবাকি জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে এসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় কিন্তু 20 মিলিমিটারের নিচে চলে এসেছে বৃষ্টি বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে, তবে বজ্রঝড় কিন্তু থাকার সম্ভাবনা থাকছে, বজ্রপাতের ভারী পরিমাণে বজ্রপাত কিন্তু হতে পারে এইসব জায়গাগুলির মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বর্ধমান সাইডে কিন্তু 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে এপাশে কিন্তু বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন ঘটেনি বৃষ্টির। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার দিকে এবার কিন্তু হালকা ফুলকা বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি হতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতেও কিন্তু প্রায় 20 থেকে 22-25 মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে প্রায় প্রতিটা জায়গাতেই। এবং এপাশে মেহেরপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা 35 মিলিমিটারের কাছাকাছি রয়েছে, অর্থাৎ একই রয়েছে। এবং এপাশে ত্রিপুরার দিকে আগামী 8 দিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু মোটামুটি 30 মিলিমিটারের কাছাকাছি থাকবে। তবে সবথেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে 20 তারিখের দিকে এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে ত্রিপুরার ওপর। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি সিলেটের সাইডে বাংলাদেশের, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 60 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডগুলিতে কিন্তু 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী 8 দিন, অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে। এবং ক্রমশ যদি আমরা 20 তারিখ অবধি দেখলাম বজ্রঝড় বৃষ্টি, এবং 21 তারিখের দিকে দেখলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটি 21 তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখও কিন্তু বৃষ্টি থাকবে, বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি বিভিন্ন জেলার ওপর থাকবে। এবং যদি আমরা ক্রমশ 21 তারিখের দিকে এগিয়ে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু কলকাতার পশ্চিমভাগের জেলাগুলির মধ্যে থাকছে বজ্রঝড় বৃষ্টি। এবং তারপরে কিন্তু আমরা 22 তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে আবারও কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এবং তার সাথে কলকাতা এবং হাওড়া, হুগলি এবং তার সাথে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এবং 23 তারিখের দিকে যদি আমরা দেখি 23 তারিখের দিকেও কিন্তু হালকা পরিমাণে বজ্রঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপরেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 23 তারিখ অবধি থাকছে। এবং 24 তারিখের দিকেও কিন্তু থাকছে, একদমই রাত্রিবেলার দিকে থাকবে, যেটা কিন্তু মধ্যরাত্রির দিকে থাকার সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু ত্রিপুরা হয়ে, এপাশে আসাম হয়ে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা হয়ে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে একদমই হালকা ধরনের থাকবে আমাদের এবং আর কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ক্রমশ যদি আমরা দেখি 23 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে। 22 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মাঝারি বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা 21 তারিখের দিকে দেখি, 21 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আলিপুর কিন্তু বলছে টানা বৃষ্টি থাকবে সব জেলার উপরেই, ঝিরিঝিরি হলেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গাতে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।